আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। তো এটা ছিল সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় বাচ্চাদেরকে একটু বাইরে নিয়ে গেছিলাম। তো ওদেরকে নিয়ে যে জিজ্ঞেস করলাম কি খাবে, তো ওরা দুই ভাই মিলা ডিসাইড করলো যে নান রুটি নিতে, হালিম, আর এখানে ছিল হচ্ছে মুরগির চাপ। তো এগুলাই। এটা ছিল হচ্ছে মানে দুপুরের রান্না যা যা করছিলাম আমি। তো এখানে ভাজি ছিল, কয়েক পদের সবজি দিয়ে ভাজিটা করছিলাম। এখানে মোটামুটি 3-4 পদের ভাজি ছিল, মানে 3-4 পদের সবজি ছিল, সরি। তো এই তো আলু ছিল, পেঁপে ছিল, পটল ছিল, গাজর ছিল, বিভিন্ন ধরনের সবজি দিয়ে আমি একটা ভাজি করছি, তৈরি করছি। তো এখন বর্তমানে দেখা যাইতেছে সবজির দাম অনেক বেশি বেড়ে গেছে, আনসিজন যেহেতু এর জন্য হয়তো বা। তো আর এখানে রান্না করছিলাম আমড়ার ডাল। আমি কিন্তু এই ডালটা আজকেই রান্না করছি দুপুরবেলাটা। আর টক ডাল যেহেতু টক ডালগুলো একটু এরকমই, আর আমি একটু ঘন করে ডাল রান্না করি, কারণ পাতলা ডাল দেখা যায় আমার ঘরে কেউ বেশি একটা খাইতে চায় না, যার কারণে আমি একটু ঘন ডাল তৈরি করি। তো যাই হোক, এই ডালটাও আজকে ভালো মতো গরম করতেছিলাম, কারণ যেহেতু আমার পুরান যে ফ্রিজটা ছিল ওইটা হয়তো বা আপনারা অনেক আগে যে ভিডিওগুলো আমার প্রথম থেকে আমার ভিডিওগুলো যারা দেখেন তারা হয়তো বা দেখবেন আমার পুরনো যে ফ্রিজটা ছিল ওইটা আমি বিক্রি করে দিয়ে আসছি। আর এখন বর্তমানে আমি এখনও ফ্রিজ কিনতে পারি নাই। তো যার কারণে দেখা যায় কি আমার খাবারগুলো থাকে না, ভালো থাকে না। আবার দেখা যায় যে অল্প করে যেদিন অল্প বেশি মানে মানে রান্না করছে অল্প, সেদিন খাওয়া হয়ে গেছে, তরকারিটা শর্ট পড়ে যায়। আবার যেদিন বেশি করে রান্না করে সেদিন দেখা যায় খাওয়া হয় না, তরকারি থেকে যায়। তো যাই হোক, থেকে গেলেও ভয় লাগে যে তরকারি ভাত তরকারি নষ্ট হয়ে যায়। আর এই যে ভাতটাও আমি ভাবলাম যে গরম করে রাখবো, কারণ যেহেতু সন্ধ্যার সময় খুব বেশি ভারী নাস্তা খাওয়া হয়েছে, তো মোটামুটি পেট এখনও সবার ভরাই আছে। আর এই যে হালিম যতটুকু বাকি ছিল রাইখা দিছি। তো যেহেতু আমার ভাই আমার সাথে এখন বর্তমানে আছে, তো ও যেহেতু ছিল না আজকে, ও আজকে রাত্রে আসবে না বাসায়, তো আমি একটু বেশি করে খাবার নিয়ে আসছিলাম। ভাবছিলাম ও চলে আসলে একসাথে সবাই মিলে খাবো, বাট ও আসে নাই। আমি যখন বাসায় আসছি তখন জানতে পারি যে ও আজকে আসবে না নাকি। আর এখানে আমি মানে আমার হাতটা পুড়ে গেছিলো একটু, তো যার কারণে আমি দেখাইতেছিলাম যে আমার মানে পুরা গদ্দর মোটামুটি আমি পরিষ্কার করার চেষ্টা করি, রান্নাঘরটা পরিষ্কার রাখি, বাট এই হাতটার কারণে আজকে গত কয়েকদিন যাবত আমি ঘরটা ঠিক ওইভাবে পরিষ্কার করে রাখতে পারতেছি না। আর আসলে ব্যথা করে অনেক, তার সোফা দিয়ে পরিষ্কার করতে গেলে খুব বেশি ব্যথা করে। আর যেহেতু এটা টাইলসের ফ্লোর, খুব দ্রুত ময়লা হয়ে যায়, আর একটু চুল পড়লেও দেখা যায়। তো যাই হোক, উপরের বেসিনটা মোটামুটি পরিষ্কার ছিল, আর নিচের বেসিনটা আমি পরিষ্কার করবো, আমার হাতটা একটু ঠিক হোক তারপর। এই ব্যথাটার জন্য মানে আমার এই জিনিসটা যখন জ্বলতাছিল আর তখন অনুভব হইতেছিল যে কিছুদিন আগে যে বাচ্চাগুলো মারা গেল পুইরা, মানে একদম পুরা শরীর পুইরা গেছে, ওই বাচ্চাগুলোর ভিতরে কেমন লাগতেছিল।
কারণ আমার এতটুকু পুড়ে গেছে, একটু চামড়া একটু পানি লাগলে আমার শরীরটার মধ্যে মনে হইতেছে ঝিমঝিম করতেছে, ব্যথা করতেছিল অনেক। আর এই যে মাসুম বাচ্চাগুলা যেভাবে পুড়ে গেছে সামান্য একটু অসতর্কতার কারণে, কতগুলা মার বুক খালি হইল, তো বলার মতো কোনো ভাষা নাই। আর এই যে জায়গাগুলো আমি দেখাইতেছিলাম, এগুলোতে সচরাচর দেখা যায় আমার হাজব্যান্ডের যত কাজের জিনিস থাকে এগুলো আমি এখানে গুছায় রাখি। আর এখানে কয়েল নিয়ে এসে রেখে দিছি। তো এই কয়েল সচরাচর অত বেশি লাগে না, আমার এখানে বেশি একটা মশা নাই, তারপরেও নিয়ে এসে রাখি। তো কয়েল জ্বালানো ভালো না, এটা আমিও নিজেও জানি, কিছু করার নাই। কারণ কয়েল জ্বালানো ছাড়া যত যাই হোক না কেন, যত যা কিছুই আছে না কেন, যাই ইউজ করি না কেন, ওইটা নষ্ট মানে শরীরের জন্য খারাপ। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় রুমটা। তো এই রুমে তো আমি এখনও পর্যন্ত যেহেতু কোনো ফার্নিচার কিনি না, এটা এরকমই থাকে মোটামুটি। এখানে আমি চাদর ধুইছিলাম আজকে, সে চাদরের পানিটা পড়া দেখা গেছে জায়গাটা একটু লাল লাল হয়ে গেছে। তো আমি জায়গা থেকে ন্যাকড়া মানে যে কাপড়টা নিলাম যে যাতে ভালো মতো মুছা দিতে পারি, নাহলে এই রঙটা দেখা যায় কি এরকম থাইকা যায়, পরের দিন আবার আমার মুছা লাগে। তো যেহেতু আজকে আমার চোখে পড়ে গেছে, আর এই যে এটাও ধুইছিলাম, এটা হচ্ছে আমার ওয়ার্ড্রোবের উপরে যে কাপড়টা আমি দিই ওইটা। তো এই জিনিস জায়গাটা আমি মুছে নিলাম যাতে পানির দাগটা না থাকে। তো আমি যতটুকু পারি চেষ্টা করি ঘরটা গুছায় রাখার জন্য, পরিষ্কার করার জন্য, যেহেতু বাচ্চাদের ঘর ওইভাবে হয় না ঠিকভাবে। তো এই তো এখানে আমার ভাই ঘুমায়, আর আমি জায়গাটা এইভাবে রাখছি পরিষ্কার করে। আজকে যেহেতু ও রাত্রে আসবে না, তো এইভাবেই আমি পরিষ্কার টরিষ্কার করে ঘরটারে রাখছি। আর এই জায়গায় হচ্ছে ওর যতটুকু যা জিনিসপত্র নিয়ে আসছিলো আসার সময়, ওই জিনিসগুলো আমি ওইভাবে রেখে দিই। তো আজকে দেখলাম চার্জারটা নিয়ে যায় নাই, তো জানি না মোবাইলে চার্জ কীভাবে দিবে, কিংবা যেখানে থাকবে সেখানে মোবাইলে চার্জের সিস্টেম আছে কি না। তো আমি এখানে কিছু কথা বলতেছিলাম। যাই হোক, যেহেতু আমি যখন এডিটিং করতে যাই তখন দেখি যে মানে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা খুব বেশি ছিল, যার কারণে আমি ভয়েসটা দিতেছি। আর লাইটটা বন্ধ করে দিলাম, ডিম লাইটটা চালু করে দিলাম। আমি যে রুমটাতে মানে আমার যে রুমটাতে আমি মানে বর্তমানে যে আমার ভাই ঘুমাইতেছে যে রুমে থাকতেছে, তো ওই রুমে ও যখন থাকে তখন তো লাইট জ্বালানো থাকে, আর যখন না থাকে তখন আমি ডিম লাইট জ্বালাই থাকি। আর আমি কারেন্টের চুলা ইউজ করি, যেহেতু আমার এই বাসায় গ্যাস নাই, তো আমি এখানে কারেন্টের চুলা ইউজ করি। বর্তমানে একটা চুলাই কিনছি কারেন্টের, দেখি সামনে যদি টাকা পয়সা হাতে আসে ইনশাল্লাহ আমি দুইটা মানে ডাবল কিনবো কারেন্টের চুলা। মোটামুটি একটা দিয়ে আমার কাজ করতে একটু কষ্ট হয় এখন, কারণ সময়টা বেশি লাগে। তারপরে দেখা যায় কি যে আমার মানে কারেন্টের কাজটা অনেক বেশি করা লাগে, দুইটা চুলা হইলে খুব দ্রুত কাজটা করা যায়। তো আমি এই জায়গায় আমার মতো কথা বলতেছিলাম, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। যাই হোক, যেহেতু ঘরে ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণ সাউন্ড ছিল, আমি এর জন্য আমার ভয়েসটা রাখতে পারি নাই। আর কি করার, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে করে আমার দিনটা পার করতেছে করতেছে।
দুঃখে থাকি, কষ্টে থাকি, যতটুকু যেভাবে থাকি না কেন, এমনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মানসিক দিক দিয়ে আমি ভালো আছি। হয়তো বা এখন একটু সমস্যার মধ্যে সমস্যা, ওই একটাই সমস্যা, সেটা হচ্ছে টাকা পয়সার সমস্যা। এছাড়া মোটামুটি অন্য কোনো সমস্যা আমার নাই। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমার এই সমস্যাটা আল্লাহ খুব দ্রুত দূর করে দেয়। কারণ দুনিয়াতে আপনি যতই ভালো থাকেন, সুখে থাকেন, আপনি যতই ভালো হন না কেন, যত মানুষের সাথে ভালো ব্যবহার করেন, তাদের আপদে বিপদে সাহায্য করেন, যাই করেন না কেন, আপনার যদি টাকা না থাকে কেউ দাম দিবে না, ভালো মানুষও বলবে না। মানে যার টাকা আছে দুনিয়াতে বর্তমানে দেখা যায় তার দাম আছে, যার টাকা নাই তার দাম নাই, তার কোনো মূল্য নাই। তো টাকা কী জিনিস আমি এই মানে কয়েকটা বছরে বুঝতে পারলাম যে মানুষের কাছে টাকা জিনিসটা কত বড়। টাকা হইলে সব কেনা যায়, টাকা না হইলে কিচ্ছু না দুনিয়াতে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ আমার কোথায় নিয়ে দাঁড় করায় কিংবা তিনি আমার জন্য যা পরিকল্পনা করে রাখছে সেটি সবথেকে উত্তম। তো এই তো, যে যেমন আছে সেরকম থাকুক, আমি যেভাবে আছি আমিও সেভাবে থাকি। মানে এখন বর্তমানে এখন বেশি টেনশন হচ্ছে আমার ছোটো ভাইটারে নিয়ে। আপনারা সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুত ওর জন্য কিছু একটা করতে পারি, কারণ ও অনেক মানসিক চাপে আছে, ও অনেক মানসিক দুশ্চিন্তায় আছে। আল্লাহ যেন দুশ্চিন্তাটা খুব দ্রুত দূর করে দেয়, ওরা যেন আল্লাহ একটা না একটা পথ দেখায়। আমি এই দোয়াটাই করি আল্লাহর কাছে সবসময়, যে আল্লাহ আমার ভাইটারে তুমি একটু একটা না একটা পথ খুলে দাও অন্তত পক্ষে। তো এই ছাড়া আর কিছু বলার নাই। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ কখন কার দোয়া কবুল করে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো দুনিয়াতে যার কেউ নাই তার আল্লাহ আছে। আমি এই জিনিসটাই সবসময় মনে রাখি, যার কারণে অত বেশি টেনশনও করি না, কোনো কিছু নিয়ে অত বেশি দুশ্চিন্তাও করি না, কারণ আমি জানি যার দুনিয়াতে কেউ নাই তার আল্লাহ আছে। আল্লাহ অবশ্যই একদিক দিয়ে না একদিক দিয়ে সাহায্যের হাত বাড়াই দিবে। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার যে পরিস্থিতিতে রাখে, যখন যেভাবে রাখে না কেন, আল্লাহ যেন আমার সবসময় আমার স্বামী সন্তানদেরকে সবসময় যেন আল্লাহ ভালো রাখে, ওদেরকে যেন সুস্থ রাখে, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে। কারণ আমার স্বামী ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নেই, আমার কোনো গতিও নেই। উপরে আল্লাহ, নিচে আমার স্বামী। আমার স্বামী ছাড়া আমার মাথার উপর কোনো ছাদ নাই, কোনো ছায়া নাই, কিচ্ছু নেই। সে আছে দেখে আমি এখনও পর্যন্ত নিশ্চিন্তে রাতে একটু ঘুমাইতে পারি, দুইটা সন্তান বুকে নিয়ে। জানি না পরবর্তীতে কী হবে, আমার ভাগ্যে কী লেখা আছে, আল্লাহ কী লিখে রাখছে আমি জানি না। তো যাই হোক, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেভাবে রাখছে তারা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করে। আর আমিও যেন নিজের মতো করে শক্ত থাকতে পারি।